আশা করছি সকলেই ভালো রয়েছো। TET 2022 প্রশ্ন ভুল মামলায় গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও একটি নতুন ভিডিওয় অনেকগুলো বিষয় লুকিয়ে রয়েছে যে ডিভিশন বেঞ্চ থেকে কি আপডেট উঠে এসেছে। 2 নাম্বার বিষয় হচ্ছে যারা সিঙ্গেল বেঞ্চে রয়েছে, মামলা করেছিল, তাদের ডিভিশন বেঞ্চে যে কি করণীয় রয়েছে। 3 নাম্বার হচ্ছে প্রশ্ন ভুল মামলায় নতুন করে যুক্ত হওয়া যাবে কি না। এই তিনটে বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং সকলের মাঝে শেয়ার করে দিতে বলা হচ্ছে এই কারণেই, কারণ এই ভিডিওর মধ্যে TET 2022 প্রশ্ন ভুল মামলার অনেকগুলো আপডেট লুকিয়ে রয়েছে। যারা এখন পর্যন্ত পিটিশনার হয়ে গেছে TET 2022 প্রশ্ন ভুল মামলায়, তাদের প্রত্যেককেই এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ তাদের এটা খুবই প্রয়োজন। বিষয় হচ্ছে, প্রথম বিষয় যেটা বলি, প্রশ্ন ভুল মামলায় যুক্ত হওয়া যাবে কি না। যারা প্রশ্ন ভুল মামলায় যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হওয়া যাবে। এখনও সিঙ্গেল বেঞ্চে যারা পিটিশনার হয়েছে তাদের সঙ্গে অবশ্যই যুক্ত হওয়া যাবে। যুক্ত যারা হতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি নাম্বার দিয়ে দেবো, সেই অনুযায়ী কথা বলে তোমরা যে মামলা রয়েছে সেই মামলায় যুক্ত হয়ে যাবে। এখন বিষয় হচ্ছে, সিঙ্গেল বেঞ্চে যে কেস ছিল সেটাকে চ্যালেঞ্জ করে পর্ষদ ডিভিশন বেঞ্চে গেছে এবং সেখানে ম্যাট 917 ফাইল করেছে। ম্যাট 917 ফাইল বলতে গেলে এটা সিঙ্গেল বেঞ্চের যে মামলা ছিল সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছে পর্ষদ। এর আগে আমরা দেখেছি যে সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটাকে পর্ষদ মানেনি, সেটাকে চ্যালেঞ্জ করে গেছে, যাতে করে তারা তাদের যে দাবি দেওয়া, তাদের দাবি হচ্ছে শিক্ষার্থীরা যে দাবি করেছে যে প্রশ্ন ভুল রয়েছে, কিন্তু পর্ষদের বক্তব্য অনুযায়ী প্রশ্ন কোনো ভুল নেই, তাই তারা পর্ষদরা ডিভিশন বেঞ্চে গেছে। এখন বিষয় হচ্ছে ম্যাট 917, এখানে অবশ্যই যারা সিঙ্গেল বেঞ্চে পিটিশনার রয়েছে তাদের প্রত্যেককেই CAN FILE করতে হবে। এবার ক্যান ফাইলটা কি সেটা একটু জানা দরকার প্রত্যেকেই। CAN CAN file করতে হবে প্রত্যেককেই, এই কারণেই যে শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো রয়েছে, তাদের যে প্রশ্ন সঠিক রয়েছে, তারা যে বিষয়গুলো সিঙ্গেল বেঞ্চে উপস্থাপন করেছে সেগুলো যে ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো ধরে এগুলো তুলে ধরতে হবে ক্যান ফাইলের মাধ্যমে, যাতে করে শিক্ষার্থীরা বেনিফিট পেতে পারে। যদি শিক্ষার্থীরা CAN FILE না করে তাহলে ম্যাট 919 917 এটাকে আটকানো কোনো মতেই যাবে না। পর্ষদ যে কেস ফাইল করেছে ম্যাট 917, এটাকে আটকানোর জন্য অবশ্যই প্রত্যেক শিক্ষার্থী যারা অলরেডি পিটিশনার হয়ে আছে প্রত্যেকেই কিন্তু ক্যান ফাইলে যুক্ত হতে হবে অবশ্যই। কারণ কোনোভাবেই যদি পর্ষদ ডিভিশন বেঞ্চে কোনো রকমভাবে পজিটিভ দিক নিয়ে চলে আসে, তাহলে অলরেডি সিঙ্গেল বেঞ্চে জানিয়ে দিয়েছে যে ডিভিশন বেঞ্চে যে বিষয়টা উঠে আসবে সেই বিষয় নিয়েই সিঙ্গেল বেঞ্চে চর্চা হবে এবং ডিভিশন বেঞ্চকেই প্রায়োরিটি দিয়ে অনেকটা শুনানি হবে, এরকমটা আশঙ্কা করা যাচ্ছে। তবে এই ডিভিশন বেঞ্চে যে পর্ষদ চ্যালেঞ্জ করে গেছে এটাকে আটকানোর জন্য অবশ্যই সকলকে CAN FILE করতে হবে। CAN FILE করতে চাইলে যে সমস্ত পিটিশনাররা CAN FILE করতে চাইছো অবশ্যই যোগাযোগ করবে। CAN FILE কিভাবে করতে হবে, কিভাবে করা যাবে, সমস্তটা প্রসিডিওর বলে দেওয়া হবে, কোনো অসুবিধা একদমই হবে না। তো এই হচ্ছে ব্যাপার। কারণ এটা না আটকালে গেলে, আটকাতে পারলে TET 2022 যারা প্রশ্নভুল মামলায় যুক্ত রয়েছে তাদের কিন্তু অনেকটাই বিষয়টা খারাপের দিকে চলে যাবে। তাই বিষয়টাকে আরে পজিটিভ করতে গেলে অবশ্যই এটা একান্তই দরকার রয়েছে আমার মনে হয়। তবে ডিভিশন বেঞ্চে এখন পর্যন্ত কোনো আপডেট উঠে আসেনি। ডিভিশন বেঞ্চে আমরা এর গতকালকে ডিভিশন বেঞ্চের আপডেট আসার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো সেই রকম আপডেট আসেনি। এখন আপডেটটা কি আসছে, আপডেট আসার আগেই এই ব্যাপারটাকে স্থগিত করতে হবে। পর্ষদকে যেভাবেই হোক হারাতে হবে, যাতে এই বিষয়টা বিচারপতির সামনে তুলে ধরা হয় যে না, আমাদের সমস্ত বিষয় সিঙ্গেল বেঞ্চে ঠিক ছিল এবং ডিভিশন বেঞ্চেও এই আপিল রাখা হচ্ছে যাতে সিঙ্গেল বেঞ্চে যেহেতু সমস্ত বিষয়গুলো ঠিক আছে সেহেতু এবং প্রত্যেকটা বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হচ্ছে এবং সেভাবেই ডিভিশন বেঞ্চেও যেন এই বিষয়গুলোকে সেভাবেই দেখা হয় এবং শিক্ষার্থীদের কথা ভাবা হয়। এই বিষয়গুলোকে উপস্থাপন করে অবশ্যই এই বিষয়টা করতে হবে। তো যারা এর আগে আমাকে কমেন্ট করেছিল একজন, তো তার জন্যই আমি বিষয়টা আরও ভালো করে জানলাম যে কি করতে হবে, যারা সিঙ্গেল বেঞ্চে মামলা করেছে তাদের কি করণীয় রয়েছে। তাদের এটা অবশ্যই CAN FILE করতেই হবে, না হলে কিন্তু পর্ষদকে আটকানো তখন মুশকিল হয়ে যাবে। যাই হোক, এই যে আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, এটা প্রত্যেকটা পিটিশনের কাছে যাওয়া একান্ত দরকার বলে আমি মনে করছি। তাই যারা ভিডিওটা আমার দেখছো তারা অবশ্যই সকলের মাঝে বিভিন্ন গ্রুপগুলোতে শেয়ার করে দাও, যাতে করে সবাই এই ইনফরমেশন।